Dhaka university VP প্রার্থীদেরকে নিয়ে channel 24 একটি অনুষ্ঠান করে, যার উপস্থাপক ছিলেন জান্নাতুন নাইম। কি নাম শুনে, জান্নাতুন নাইম নাম শুনে কি মনে হচ্ছে? মেয়ে না, সে ছেলে। অনুষ্ঠানেই তার আচরণ ছিল সম্পূর্ণ ফ্যাসিস্টের মতো, একদম আক্রমণাত্মক ছাত্রলীগের মতো। অনুষ্ঠানটি ছিল মূলত জানতে চাওয়া যে কাকে কেন ভোট দিবে। সবাইকে প্রশ্ন করা হচ্ছে কাকে কেন ভোট দিবে, অর্থাৎ শিবিরকে বলবে আপনাকে কি কারণে, কোন কাজের কারণে ছাত্ররা ভোট দিবে। উমামা ফাতেমাকেও একই প্রশ্ন, সবাই যার যার মতো উত্তর দিচ্ছিল। এখানে হলো সবাই রোড ম্যাপ বা ম্যানিফেস্টোর মতো বলবে বা ইশতেহারের মতো করে বলবে মৌখিকভাবে যে আমি এই কাজ করেছি বা এই কাজ করব, এই কারণে আমাকে মানুষ ভোট দিবে। এই অনুষ্ঠানটি যদি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখে থাকেন, ফেসিয়াল এক্সপ্রেশন সহ, তাদের বডি এক্সপ্রেশন সহ যদি দেখেন, মানে অর্থাৎ চোখে খুব অবজার্ভিং রেখে দেখেন, যে মনে হবে এই টকশোর অতিথিদের সাথে এই উপস্থাপক জান্নাতুন নাইম আগে কথা হয়েছে, অর্থাৎ সবার সাথে না, একজন বাদে সবার সাথে কথা হয়েছে শিবিরকে কিভাবে অপদস্থ করবে, আটকাবে। আপনার এখানে এই কারণে এই অনুষ্ঠানটির টকশো নাম না বলে এটাকে বলা যায় ট্যাগ শো। tagging দেওয়া হয়, অর্থাৎ শিবিরকে যে tagging দেওয়া হয়েছে এটা প্রতিষ্ঠা করা। গত প্রায় 6 মাস যাবৎ এই জিনিসটা উদ্ভূত হয়েছে, এর আগে এতটা ছিল না। শিবিরকে প্রত্যেকটা উপস্থাপক মানে প্রডিউসার এদেরকে শিখিয়ে দেয়। অনুষ্ঠানের প্রডিউসারকে আমরা দেখি না, যে কোনো অনুষ্ঠানের সবচাইতে শক্তিশালী লোক হলো ওই অনুষ্ঠানের প্রডিউসার। টেলিভিশনের চামড়ায় বা স্ক্রিনে আমরা যাকে দেখি সে কিন্তু উপস্থাপক, তাকে যেভাবে শিখিয়ে, যেমন খালেদ মহিউদ্দিন, সালমান এফ রহমানের কামলা, তাকে কিন্তু স্টুডিওতে বসে থাকে ভারতীয় রয়ের লোক, আওয়ামী লীগের লোক আমেরিকাতে, সে যেখান থেকে অনুষ্ঠানটা করে টকব্যাকের মাধ্যমে বলে দেয় কাকে কি প্রশ্ন করতে হবে, কখন কি প্রশ্ন করতে হবে, এই বিষয়ে জামায়াতের ভাবনা কি, এই প্রশ্নটা করা, এভাবে শিখিয়ে দেয়। ঠিক একইভাবে এই প্রডিউসাররাই অনুষ্ঠানকে স্পয়েল করে। আরেকটা জিনিস বলে রাখি, এই চ্যানেল 24-এর মালিক কিন্তু একে আজাদ। হাসিনা পালানোর পর থেকে সামান্যতম কোনো একটি ফুলের টোকারও সম্মুখীন হয়নি এই একে আজাদ। অর্থাৎ বুঝতো সবাই কোনো না কোনো দিক দিয়ে আক্রান্ত হয়েছে, কিন্তু সবচাইতে নিরাপদ, আওয়ামী লীগের আমলের চাইতেও নিরাপদ আছে একে আজাদ। আওয়ামী লীগের আমলে তার বাড়ি ভেঙে দিয়েছে সিটি কর্পোরেশন, হ্যাঁ, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে, ডক্টর ইউনূসের সরকারের সময় বা এনসিপির সময় অথবা বিএনপির সময় সে একটি ফুলের টোকারও সম্মুখীন হয় নাই। যাই হোক, এই ট্যাগ শো, এটাকে এই কারণে আমি নাম দিয়েছি শিবিরকে ট্যাগ দেওয়ার শো।
প্রথমেই ফরহাদকে জিজ্ঞেস করা হয়েছে গুপ্ত রাজনীতিতে আপনার কি? আচ্ছা, গুপ্ত রাজনীতিতে রাজনীতি বলতে কি, এটা তো সে বারবার এটা নিয়ে আনসার দিয়েছে, মানে ব্যাপারটা সে কখনোই ছিল না। অথচ এসব News চ্যানেলের উচিত এই বিষয়ে অনুসন্ধান করে এটা বের করে নিয়ে আনা, একটা অনুসন্ধানী রিপোর্ট করে বের করে নিয়ে আসা, আসলে কবে থেকে কখন পর্যন্ত কোন পদে কাদের সাথে গুপ্ত রাজনীতি করেছে, সে কোন পদে ছিল, তাই না? এগুলা অনুসন্ধান করে বের করে আনা। সেটা না করে প্রোগ্রামে ডেকে এনে এই ধরনের অপ্রমাণিত বিষয় নিয়ে প্রশ্ন করে তাকে অপমান করা, এটাই হলো tagging করা, ফ্রেমিং করা। এখন ফরহাদকে এই প্রশ্ন করার কারণে তার অন্যরা তো সবাই এখানে প্রতিদ্বন্দ্বী, বাকের বলি, মেঘমল্লার বসু বলি, বসু তো শত্রু, প্রতিদ্বন্দ্বী না, নিজেকে শিবিরের শত্রু ভাবে। তারপরে আপনার এই এরপরে আছে আপনার umama fatema, আশিকুর রহমান, সবাই তো শত্রু ভাবতেছে শিবিরকে, তাই না? প্রতিদ্বন্দ্বী না। তো tagging য়ের একটা নতুন বিষয় উঠানোর কারণে সবাই তো তার tagging নিয়ে এখন তাকে ঝাঁপিয়ে ধরেছে, খুব স্বাভাবিক। সে তো শক্ত প্রতিদ্বন্দ্বী, সবাই এখানে জিএস প্রার্থী, একজন ভিপি প্রার্থী। যদি আপনি tagging য়ের রাজনীতি বা ফ্রেমিংয়ের রাজনীতি করতেন, তাহলে মেঘমল্লার বসুকে আপনি লাল সন্ত্রাসের ঘোষণা কেন দিয়েছে ফেসবুকে সেটা বলতেন, শেখ হাসিনাকে গুড জব দিছে হেফাজতের মানুষ মারার পর সেটা আপনি বলতেন, সেটা তো আপনি বলেন নাই। গাজীপুরের নির্বাচনের পর, গাজীপুর, রাজশাহী, চিটাগাং সিটি কর্পোরেশন নির্বাচনের পর মেঘমল্লার বসু যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে আওয়ামী লীগ কে দরকার এদেরকে দমাতে হলে, সেই নিয়ে তো আপনি মেঘমল্লার বসুকে প্রশ্ন করা নাই। umama fatema যে সচিবালয়ের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে মানুষের জন্য সুপারিশ করতো কাকে জামিন দিতে হবে, সেই বিষয়ে তো আপনি জান্নাতুন নাইম প্রশ্ন করে নাই। এরপরে আপনার বাকের যে অনেকগুলো মিথ্যা কথা বলে ধরা খেয়েছে গত আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে, সেই কথা তো চ্যানেল 24-এর এই উপস্থাপক বলে নাই। এরপরে আবার মজা নিচ্ছে যে সবাই কেন আপনাদেরকে গুপ্ত রাজনীতি করে। এখানে আরেকটি খুব সিগনিফিক্যান্ট বিষয় আছে, এই উপস্থাপক এবং উপস্থাপকের প্রশ্ন, এই ফরহাদকে প্রশ্ন করার কারণে অন্য প্রতিদ্বন্দ্বীরা, কারণ তারাও জিএস প্রার্থী, অন্য প্রতিদ্বন্দ্বীরা মজা পেয়ে গিয়েছে, হ্যাঁ, যে কেন আপনারা গুপ্ত রাজনীতি করেন, তখন অন্যরা ফরহাদকে ঝাঁপিয়ে দেয়, যদিও ফরহাদ খুব দক্ষতার সাথে কাটিয়ে উঠে ফেলেছে। এই ধরনের প্রশ্নের কারণে দর্শকরা বিরক্ত হয়, খুবই বিরক্ত হয়। এর প্রমাণ কি জানেন? প্রমাণ হলো এই জান্নাত উপস্থাপক জান্নাতুন নাইম যখন ফরহাদকে প্রশ্ন করে, অন্যরা যখন ঝাঁপিয়ে ধরে, তখন দর্শক সারিতে dhaka university র অনেক ছাত্র ছিল, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ার বা ফার্স্ট ইয়ারের অনেক ছাত্র ছিল, তারা এই গসিপে অংশগ্রহণ করে নাই। অর্থাৎ উপস্থাপকেরা তাদের মনের ভিতরে যে রাজনীতি লালন করে, এটা কিন্তু দর্শক তাদেরকে রিলেট করে না, গ্রহণ করে না, বরং দর্শক তাদের উপরে মারাত্মকভাবে বিরক্ত হয় এই ট্যাক্সোর কারণে। এবং উপস্থাপকদেরকে আপনি ওয়ান বাই ওয়ান কত ধরিয়ে দিবেন যে তারা যেই নোংরামিগুলো করে। মুন্নি সাহা পালাইছে বা গুপ্ত আছে এখন, কিন্তু মুন্নু শাহের এইসব অবৈধ বাচ্চারা গুপ্ত না। মুন্নি সাহার অবৈধ বাচ্চারা, এই যে নিকোল গুপ্ত না, খালেদ মহিউদ্দিন গুপ্ত না। হ্যাঁ, এক মুন্নি সাহা পালাইছে তো কি হয়েছে, মুন্নি সাহার ছাপ ওনারা তো রয়ে গিয়েছে। হাসিনা পালাইছে তো কি হয়েছে, হাসিনার বীর্য রয়ে গেছে না? এরা তো রীতিমতো হাসিনার মোহনীয় বীর্যে স্নাত হতো, গোসল করতো মনে হয় যেন এমন, হ্যাঁ, পবিত্র হতো তারা। আর খালেদ মহিউদ্দিন যত বড় বড় কথা বলে, খালেদ মহিউদ্দিনকে তো হাসিনার রাজসভায় দাওয়াত পেত প্রশ্ন করার জন্য। হাসিনার রাজসভায় বাছাইকৃত সাংবাদিকদের দাওয়াত দেওয়া হয়, তাহলে বুঝেন খালেদ মহিউদ্দিন কেমন সাংবাদিক। আর হাসিনার রাজসভায় যাওয়ার জন্য কত টাকা দেয়া হয় বুঝেন? কমপক্ষে 1 লক্ষ টাকা দেয়া হয়। তাহলে সে অনুষ্ঠানে খালেদ মহিউদ্দিন দাওয়াত পেত, তাহলে বর্ণচোরা না হলে কি আর পেত? তো এই যে আশিকুর রহমান একজন নিরপেক্ষ প্রার্থী ছিল, সে বলছে যেই ভিপি হবে আমি তার উপদেষ্টা হিসাবে কাজ করব। অডাসিটি, সে একটা অডাসিটি দেখিয়েছে। হ্যাঁ, ইনসিগ লিডার বা গডফাদারের উপদেষ্টা হিসাবে কাজ করব। সবাই বলল আপনি কেন ভোটে দাঁড়াইছেন? সে বলছে যে আমি দাঁড়াই নাই, আমি ভোটে বসেছি। তো চমৎকার একটু ভালো দিক ছিল তার অনুষ্ঠান, সে কাউকে পাত্তা দেয় নাই, বলছে আপনি জানেন না, না জেনে প্রশ্ন করতেছেন। হ্যাঁ, এখন উপস্থাপকদেরকে উড়াই দিতে হবে যে আপনি এই বিষয়ে অনুসন্ধান করেন, তাইলে ঠিক হয়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আসলে কি Shibir গুপ্ত রাজনীতি করতো? করলে এসব চ্যানেলগুলো, পত্রিকাগুলো অনুসন্ধান করে বের করে ফেলতো। তারা এটাকে জিইয়ে রেখে বারবার শিবিরকে প্রশ্ন করছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।